পৃথিবীর সব মেনে নেওয়া যায়, আমার রবের বিরুদ্ধাচরণ করবে এটা মেনে নেওয়া যায় না। আমার রবের বিরোধিতা করবে এটা মেনে নেওয়া যায় না। যেই কুলাঙ্গার আমার রবের বিরোধিতা করবে, আগামীর বাংলাদেশের মধ্যে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, তার একমাত্র শাস্তির বিধান ফাঁসির চাই, ফাঁসি চাই। আওয়াজ করে বেরোন তো দেখি, আমাদের রব কে? আরেকটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের রব কে? আল্লাহর নাম নিতে কোনো ভেজাল আছে? এই সন্দেহ আছে? আওয়াজ করে আরেকবার বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার রবের বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার আমার রবের বিরুদ্ধাচরণ করে, আমরা মেনে নিব? আমরা মেনে নিব? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের হায়াতের মউতের মালিক কে? আমাদের জমিন সৃষ্টি করেছেন কে? আসমান কে সৃষ্টি করেছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদের হায়াত সৃষ্টি করেছেন কে? আমাদের মউত সৃষ্টি করেছেন কে? আল্লাহ আমাদের হায়াত সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের মৃত্যু সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, আল্লাহ জমিন সৃষ্টি করেছেন। যেই রব্বে কারীম আল্লাহ আসমান জমিনের মালিক, সেই মালিকের বিরুদ্ধে যদি কোনো বাউল ফাউল আগামীর বাংলাদেশে যদি কোনো বক্তব্য দেয়, এমন বক্তব্য দেয় আল্লাহর বিরুদ্ধে চলে যায়, বাংলাদেশের মুসলমান কোশ্চিন কালেও মেনে নিতে পারে না, পারে না। মেনে নেবেন? আওয়াজ করে বলেন, মেনে নেবেন? কখনোই মেনে নেব না আমরা, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমার গানের প্যান্ডেল উত্তম না আজকের বয়ানের প্যান্ডেল উত্তম? যারা বলে গানের মধ্যে বাদ্যযন্ত্র বাজিয়ে মানুষদের নফসকে ধোঁকা দিয়ে ইসলামকে দূরে সরিয়ে ইসলামের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে, আওয়াজ করে বলেন তো দেখি, সেই গানের মঞ্চ উত্তম নাকি বয়ানের মঞ্চ উত্তম? আচ্ছা, আওয়াজ দিয়ে বলেন তো দেখি, গান বাজনা হালাল না হারাম? আওয়াজ করে বলেন, হালাল না হারাম? শুনতে বড় আরাম, তাই না? মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা লুকমানের 6 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মুহতারাম হাজিরিন, লাহুয়াল হাদিসকে প্রত্যেকটা তাফসীরগণ একই ব্যাখ্যা করেছেন, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র। ইবনে কাসির, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ হয়েছে, লাহুয়াল হাদিসকে বাদ্যযন্ত্র হিসাবে ভূষিত করা হয়েছে। শুধু তাই না, বুখারী শরীফের 5590 নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মতদের আবির্ভাব হবে যারা নাকি রেশমের পোশাককে হালাল মনে করবে, ওয়াল খামর, মদ পানকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আওয়াজ করে বলেন তো দেখি, এই জামানার মধ্যে এমন কিছু মানুষ, এমন কিছু কুলাঙ্গার যারা বাদ্যযন্ত্র শুধু করে না এবং হালাল বলে এই বাদ্যযন্ত্রের মাধ্যমে, এই বাউল গানের মাধ্যমে আমার আল্লাহর বিরোধিতা করে, এমন লোক আছে না নাই? এই আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? পৃথিবীর সব মেনে নেওয়া যায়, আমার রবের বিরুদ্ধাচরণ করবে এটা মেনে নেওয়া যায় না।